গাংনীর কাজীপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেলে বেতবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ সমাবেশের আয়োজন করা হয়। কাজীপুর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির মাওলানা তাজউদ্দিন খান। কাজীপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সেক্রেটারি আশরাফুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাংনী উপজেলা আমির মোক রবিউল ইসলাম, জেলা জামায়াতের শুরা সদস্য আব্দুল মজিদ ও নাজমুল হুদা, গাংনী উপজেলা জামায়াতের নায়েবে আমির মফিজুর রহমান, সেক্রেটারি মাওলানা জাহাঙ্গীর আলম। প্রধান অতিথি সমাবেশে আগত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী দিনে ইসলামী রাষ্ট্র কায়েম করতে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় উপস্থিত ছিলেন কাজীপুর ইউনিয়ন পরিষদ chairman Alam Hussain, Ruhul Huda master, Majnul Haque, Kazipur union তারাবিয়াত secretary Mujahidul Islam সহ জামায়াতে ইসলামীর জেলা, উপজেলা, ইউনিয়ন সহ বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.